এখান দিয়ে কি জঙ্গল মঙ্গল হয় দেখতো কি হয়ে গেছে, শালা ছাল পাল কাম কাজ নাই, খালি খাইবো ঘুরবো। হ্যাঁ, এটা পরিষ্কার হলে হয়ে পারে।
আজকে আব্বার হাতে বোঝা পড়া আছে, আজকে আব্বা যদি বিয়ে না হরাইতেছে, আজকে আব্বার হাতে বোঝা পড়া আছে। এই আব্বা, এই শোনো, তোমার হাতে কথা আছে।
কি রে গাদা, কি হয়েছে, কি কর?
আব্বা তুমি বাড়িতে এসো তো, তোমার হাতে কথা আছে, জরুরি কথা, তাড়াতাড়ি এসো।
আরে কিসের কথা?
আইসো তুমি।
আরে কি হয়েছে রে গাদা, কি খবর ক? আমি কাম বাদ দিয়ে তুই আমাকে বাড়িতে এনে নিয়ে আসবো, কি হয়েছে তাড়াতাড়ি ক।
কখনো মেলা সহ্য করছি আর সহ্য হইবে আর মনে আমাকে তাড়াতাড়ি বিয়ে হরাও। বিয়ে না হরালি যে কোনো একটা দুর্ঘটনা করা যাবো, তাড়াতাড়ি বিয়ে হরাও।
তুই এখানে কি কর? তুই এখন আমার টেহাই চলাফেরা হরস? হ্যাঁ, তুই যে বিয়ে হয়ে চাস, তুই বিয়ে হয়ে বইয়ে কি খিলাবো কি? হ্যাঁ,
কিছু বুঝি না আব্বা, যদি বিয়ে হরাওতে ভালো, না হরালে কিন্তু খবর আছে, যে কয়া দিলাম।
আহ, তুই তো বিপদে ভালা দিলু। আমার হাতে একটা মেয়ে আছে, নু যাই দেখে আসি, পছন্দ যদি হয় আয় যাই।
তাড়াতাড়ি আইসো, বিয়ে হয়ে বউকে ভরে পালা না গেছে তা আমি দেখবো, আইসো।
হ্যাঁ দেখ মানে এই তো মেয়ের বাড়ি পড়াই পাই গেছি।
তাড়াতাড়ি নাও।
হ্যাঁ এই দুই তো মাজা মুজা নিয়ে গড়ান আয় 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 আয়।
ডাক দাও, ডাক দাও।
ও ভাই, আছেন নাকি বাড়িতে?
ভাই বাড়িতে আছে, আসেন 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 আসেন।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই বাড়ি ঘুরে আসলেন হঠাৎ করে, কি মনে হয়?
ওই যে ভাই, আমি খবর পেলাম আপনার বলে একটা মেয়ে আছে, বিয়ে দিবেন বলে। এই আমার বেটা গেল বিয়ে হলাম তো, এটা আসলাম, মেয়েটা নিয়ে এসেন দেখাই।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা আচ্ছা, বসেন, নিয়ে আসি, মেয়ে নিয়ে আসি, আসেন। আসেন আসেন মা এসো।
হ্যাঁ আচ্ছা,
হ্যালো গাইস, আজকে আমাকে পাত্র দেখতে এসছে। এই তো আমার পাত্রকে দেখেন, এই যে আমার আইডিটা ফলো দিয়ে রাখেন, সামনে লিঙ্ক আসতে পারে। Okay bye.
এইটাই কি আপনার মেয়ে?
ভাই এইটাই আমার আদরের মিয়া, মা মরা মিয়া তো।
দাদা মেয়ে দেখছো তো?
দেখছি।
স্মার্ট মেয়ে, ঠিক আছে। ভবিষ্যতে কি হবে না হবে জানি না, তবে তোমার দায়িত্ব এটা।
আচ্ছা পছন্দ হয়েছে আমার, বিয়ে ওরা দাও, নিয়ে যেতে।
পছন্দ হয়েছে? হ্যাঁ ভাই, তাহলে কথাবার্তা শুরু করি।
মা, ছেলে কি তোর পছন্দ হয়েছে? ভাই মেয়ের তো হয়েছে, তাহলে কথাবার্তা বলি।
তাহলে এক কাজ করেন, আপনার মেয়ে আমার ছেলে হাতে এখন কি তুলে দেন, নিয়ে যাই গা।
আচ্ছা ভাই, আচ্ছা নেন, আপনি যেটা ভালো বোঝেন সেটাই নেন। এই যে আমার মিয়া তোমার হাতে তুলে দিলাম, আমার মিয়াকে দেখে শুনে রাখো।
তুমি চিন্তা করেন না।
আচ্ছা বিয়াই, আমার মেয়ে তো বিয়ার খুশি নাচতে নাচতে চলে গেল, তাহলে কষ্ট করেন না, কয়েকদিন পরেই আপনার মেয়ে দিয়ে যাবেন।
আচ্ছা ভাই, দেখে শুনে রাখেন।
কান্দেন না কান্দেন না।
কাম দাও, ভিডিও বানা নেই। হ্যালো গাইস, দেখেন আমাদের সবাই মাত্র বিয়ে হয়ে গেল। তো আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন রাতে বাসর রাতের ভিডিও দেখার জন্য।
বউ এদিকে এসো, সাইড খাবার দাও, খুব খিদে লাগছে।
ভাই কি চাইল্ডের কিছু আছে দেখে এবার দেবো? এবার কি সংসার চলে?
ও কি হরি কও, এখন তো কোনো কাম কাজও পারি না, কাম কাজও তো পাই না, এবারে কি সংসার চলবো কও? তুমি আল্লাহ বুদ্ধি দাও, কিছু বুদ্ধি দাও।
কি আর বুদ্ধি ভাই হরমু, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি তো টিকটকে সেলিব্রিটি, নাও দুদিন মিলে কাপড় ব্লগ শুরু করে দিই।
হ হ বউ ফাইন বুদ্ধি দিছে, এখন এই দুই হরা নাকবো, তাছাড়া তো উপায় নাই। চলো তাই হরি আসো।
তো গাইস আমরা কাপড় ব্লগ শুরু করেছি, আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে পেজটা ফলো করুন, আমাদের জন্য দোয়া করুন।
এত সুন্দর কাপড় বুলাক বানাইলাম, মানুষে তো দেখেই না, ভিউ তো নাই। বউ এদিকে আসো, ভিডিও বানাইলাম, ভিডিও তো ভিউ নাই, দেখো।
ও কি করা যায়, আমি একটু বুদ্ধি পাচ্ছি। আমাদের ফোনে দেখেন দুষ্ট ভিডিও বিগত আছে না, ওটা ছেড়ে দিই।
মানুষে কি করবো? হ্যাঁ শরম হইব না?
হে আমার কাছে হে বুদ্ধিও আছে, আমরা লাইভে কমু যে আমাদের ফোনটা আরা গেছে, মানুষের ওই ভিডিও ছেড়ে দিছে।
তোমার মাথা মত না সেই বুদ্ধি, তাহলে তাড়াতাড়ি বাইরে লবে আর মতে না।
হ্যাঁ
হ্যাঁ তাই হরি তাই হরি নাও। বউ বউ এমুক আসো এমুক আসো, এই দেখো এই ভিডিও কত ভিউ পড়ছে, মানুষে কত লাইক কমেন্ট হচ্ছে, দেখো কমেন্ট হচ্ছে।
কি কমেন্ট হচ্ছে? দুই মিনিটে ভিডিও দেবো না, দশ মিনিট ভিডিও লাগবে।
তাই ছাড়বো।
আমি ছেড়ে কমু যে এ ফোন আরা গেছিল।
হ্যাঁ।